নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আলুর চিপস কিভাবে ঘরে তৈরি করে, তাও আবার 5 মিনিটে দোকানের মতন বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই আলুটা কিন্তু আমি একটু অন্য রকমের আলু নিয়েছি আজকে। দেখুন, আলুর চিপস বানানোর জন্য যে আলুটা ব্যবহার করা হয় সেই আলুটাই নিয়েছি। এটা কিন্তু পুরো নতুন আলু না, আবার পুরনো আলু না। দেখুন আলুগুলো, প্রত্যেকটা আলু কিন্তু আলাদা রকমের আলু। এই আলুগুলোকে দেশি আলু বলে, দেশি লাল আলু বলে। দেখুন আমি বাজার থেকে এনে ভালো করে 4-5 বার আগে ধুয়ে নিয়েছি আলুটাকে। তো এই আলুটা কিন্তু আমি খোসা ছাড়াবো না, খোসা সমেতই আমি চিপস বানিয়ে দেখাবো। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা আলু কিন্তু আলাদা রকমের, লাল লালচে লালচে ভাব আছে এটা। আলুটাকে কিন্তু আমি সবার প্রথমে বলেছিলাম যে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বটিতে কাটতে পারেন, নতুবা কাটার দিয়ে কাটতে পারেন। আমি এখানে কাটার নিয়েছি একটা, তো কাটারটা দিয়ে কেটে নেবো। এটাকে কিন্তু কাটার সময় কিন্তু একটা এক বাটি জল নিতে হবে। এই এক বাটি জলের মধ্যে তারপর কাটানো, না কিন্তু এই আলগা অবস্থায় কাটলে কিন্তু আলু কালো হয়ে যাবে। হালকা করে করে আমি কেটে নেবো এটাকে, খোসা সমেতই করে নেবো। আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন খোসাগুলো। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে চুবিয়ে নিয়েছি। পাতলা পাতলা করে এরকম করে কেটে নিতে হবে। আমি কিন্তু সব আলুগুলোই কিন্তু এরকম করে কেটে নেব। দেখুন মোটামুটি আমি আলুগুলোকে কেটে নিয়েছি, আর দুটো তিনটে আলু রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি 500 গ্রাম আলু নিয়েছিলাম, 500 গ্রাম থেকে আমি 150 গ্রাম বাদ দিয়েছি, 350 গ্রাম মতন আমি 350 গ্রাম মতন আলু আর কি কেটে নিয়েছি। আপনারা 500 600 1 কিলো দিয়েও করতে পারেন। এবার আমি আলুটাকে 3-4 বার ধুয়ে নেবো ভালো করে। 2-3 বার করে আমি আলুটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে জল ফেলে দিয়েছি। 3-4 বার কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে কিন্তু। এরপরে আমি দেখুন এখানে একটা পরিষ্কার কাপড়, বাড়িতে যদি কোনো পরিষ্কার কাপড় থাকে, গামছা থাকে, সেটা পাতিয়ে দেবেন। দিয়ে তারপরে আমি এই যে আলুগুলো একটুখানি জলটাকে একটুখানি শুকিয়ে নেব। জল অবস্থায় করা যাবে না, দেওয়া যাবে না। এইভাবে একটু পাতিয়ে দিলে জলটা শুকিয়ে যাবে, টেনে নেবে। সুতির কাপড়ের ওপরে দিতে হবে কিন্তু। এভাবে পাতিয়ে দেবো। আলুগুলো কিন্তু জলটা ঝরে গেছে, শুকিয়ে গেছে। এবার আমি আলুগুলো একটা প্লেটে তুলে নেব। এরপরে দেখুন আমি বাটির মধ্যে জল নিয়েছি। জলটা কিন্তু হাফ কাপই রয়েছে, খুব সামান্য জল নিতে হবে। আর আমি সামান্য একটু নুন নিয়েছি। নুনটাকে জলের সঙ্গে ভালো করে গুলে নেব। এরপরে দেখুন কড়াইতে আমি বেশ খানিকটা রিফাইন্ড তেল দিয়েছি। আলুর উপরটা কিন্তু ড্রাই হয়ে গেছে, দেখুন দুই সাইডেই কিন্তু ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে। জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে আলু দেবো, কারণ অনেকটা আলু তো, প্রায় 400 গ্রামের কাছাকাছি আছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেলটা যখন হালকা গরম হবে তখনই দিতে হবে, খুব গরম হলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আলুর চিপসটা ভালোভাবে ভাজা হবে না। আঁচটাই কিন্তু কমিয়ে দিতে হবে একদম। এভাবে আগে ভাজা হবে, টাইম লাগবে কিন্তু, হাতে টাইম নিয়ে করতে হবে কাজটা। এবারে কিন্তু আলুগুলো উল্টে দেবো একবার। এরপরে যে নুন জলটা করেছি, দেখুন নুন জলটা করেছি, এবার আমি অল্প অল্প করে দেবো। এটা কিন্তু যখন দেবেন খুব সাবধানে দিতে হবে, এটা কিন্তু জল বুঝতেই পারছেন গরম তেলে যখন জল পড়ে কীরকম ছিটকায়। আমি অল্প অল্প করে এক চামচ করে করে দেবো ওগুলো।
এরপরে কিন্তু আমি আঁচটাকে একটুখানি আবার বাড়িয়ে দেবো। খুন্তি দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিন্তু আলুটাকে 15 মিনিট ধরে ভেজে নিয়েছি, আর অনবরত কিন্তু এরকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন, উল্টে পাল্টে দিতে হবে। দেখুন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। তেল অবশ্যই করে কিন্তু ঝরাতে হবে, নাহলে কিন্তু তেল সমেত তুলবেন না, অনেকটাই তেল খাবে। এরপর আমি আবারও আলুগুলোও দিয়ে দেবো পাশ দিয়ে পাশ দিয়ে। এগুলো কিন্তু লো ফ্লেমেই রয়েছে, ভাজা হবে।
দেখুন এখানে কিন্তু আমি এই চিপসগুলো ভেজে তুলেছি, তুলে ভেজে নিলাম। আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে কিন্তু, নাহলে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া না করলে কিন্তু এরকম মুচমুচে হবে না। তেলটা অবশ্যই ঝরাতে হবে আলুর চিপসের। দেখুন বন্ধুরা, আমি এখানে আলুর চিপসটা ভালোভাবে ভেজে নিয়েছি। যত ঠান্ডা হবে তত কিন্তু ক্রিস্পি হবে। এই তো এইভাবে বানিয়ে ফেলবেন।